এরপরে যার ঘটনা বলবো সহিহ বুখারীর যে বর্ণনাটি, তিনি হচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তিনিও কিন্তু এই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের মধ্যে একজন। এমনিতেই কিন্তু জান্নাতের সুসংবাদ তারা পাননি বা এই এই দশজন এই দশজনের অন্তর্ভুক্ত হননি। তিনি বলছেন একদিন আব্দুর রহমান ইবনে আউফ কিন্তু অনেক বিত্তশালী একজন মানুষ ছিলেন। মৃত্যুর সময় কিন্তু অনেক সম্পদ, সম্ভবত আশি হাজার দিনার তিনি রেখে গেছেন। আর মৃত্যুর আগে তো কত দান করেছেন তার হিসাব নেই। সম্ভবত যখন জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন খুশিতে তিনি তার তিনশো উট এবং তিনশো উটের উপর বোঝাই করা মালামাল সবগুলো আল্লাহ রাস্তায় দান করেছিলেন খুশিতে। এরপরও যখন কত বিত্তশালী যে তার মৃত্যুর সময় এত সম্পদ তিনি রেখে গেছেন। সে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন ইফতারের সময় কিছু খাবার নিয়ে বসেছেন, সহিহ বুখারীর বর্ণনা। তো খাবারের দিকে তাকাচ্ছেন, তখন উনার কিছু মনে হয়েছে। উনি বলছেন মনে মনে, কুতিলা মুসআব ইবনে উমাইর ওয়া হুয়া খায়রুম মিন্নি। মুসআব ইবনে উমাইর উহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন, মারা গেছেন, অথচ তিনি আমার থেকে উত্তম ছিলেন। এটা উনি বলছেন আব্দুর রহমান আউফ। যদিও আসলে এটা তার নমনীয়তা, বিনয়ী, কারণ আব্দুর রহমান আউফ মুসআব ইবনে উমাইরের থেকে উত্তম হবেন, কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে দশজন যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অন্যদের থেকে তাদের শ্রেষ্ঠত্ব রয়েছে। তবুও দেখুন নমনীয়তা, বিনয়ী কত ছিলেন যে মুসআব ইবনে উমাইর, উনি বলছেন মুসআব ইবনে উমাইর উহুদের যুদ্ধে মারা গেছেন, অথচ তিনি আমার থেকে উত্তম ছিলেন। কুতিলা মুসআব ইবনে উমাইর ওয়া হুয়া খায়রুম মিন্নি ফালাম ইউজাদ লাহু মা ইউকাফফানু ইল্লা বুরদা। অথচ মুসাব আমার থেকে উত্তম হওয়া সত্ত্বেও উহুদের যুদ্ধে যখন শহীদ হলেন তখন একটা কাপড় ছাড়া তার কাফনের কোনো কিছুই ছিল না। ইন গুত্তিয়া রাসুহু বাদাত রিজলাহু, তার মাথা যখন ঢাকা হচ্ছিল পা দুইটা বের হয়ে যাচ্ছিল। ওয়া ইন গুত্তিয়াত রিজলাহু বাদা রাসুহু, আর যখন পায়ের দিক ঢাকা হচ্ছিল তখন তার মাথা বের হয়ে যাচ্ছিল। ফালাম ইউজাদ লাহু মা ইউকাফফানু ফিহি ইল্লা বুরদা, একটা চাদর ছাড়া আর কিছুই ছিল না। তারপর তিনি বলছেন ওয়া কুতিলা হামজা ওয়া হুয়া খায়রুম মিন্নি, হামজাও উহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে, অথচ হামজাও আমার থেকে উত্তম মানুষ ছিলেন। ফালাম ইউজাদ লাহু মা ইউকাফফানু ফিহি ইল্লা বুরদা, হামজা রাদিয়াল্লাহু আনহুর জন্য একটা কাপড় ছাড়া তাকে কাফন দেওয়ার মতো কোনো কিছু ছিল না। তারপর তিনি বলছেন লাকাদ খাশিতু আন ইয়াকুনা কদ উজ্জিলাত লানা তাইয়্যিবাতুনা ফি হায়াতিনা দুনিয়া, আমার এখন ভয় হচ্ছে যে আমাদের নেক আমলের বিনিময় মনে হয়, আমার নেক আমলের বিনিময় মনে হয় আমাকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হচ্ছে, আমার একটা আশঙ্কা হচ্ছে। তিনি ভয় পাচ্ছেন। দেখুন খাবার নিয়ে বসে কিন্তু এগুলো কল্পনা করছেন, মুসআব ইবনে উমাইরের কথা বলছেন, তারপরে হামজা রাদিয়াল্লাহু আনহুর কথা মনে করছেন, আর উনি উনি খাবার দেখে বলছেন যে আমার ভয় হচ্ছে আমার নেক আমলের প্রতিদান হয়তো আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন, অর্থাৎ আখিরাতে হয়তো তিনি আমাকে দিবেন না। কারণ কাফেরদেরকে আল্লাহ তাআলা আখিরাতে বলবেন যে তোমরা তোমাদের প্রাপ্যটা দুনিয়াতেই পেয়ে গেছো, আমি কি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি কিনা, ভয় পাচ্ছেন। বারবার বলছেন সুম্মা বুসিতা লানা মিনাদ দুনিয়া মা বুসিতা, আল্লাহ তাআলা কত প্রচুর সম্পদ আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে দিয়েছেন। সুম্মা জাআলা ইয়াবকি হাত্তা তারাকাত তাআম, এরপর তিনি এই কথাগুলো চিন্তা করতে থাকলেন, কাঁদতেই থাকলেন, এমনকি উনি ওই খাবারগুলোও খেলেন না। সহিহ বুখারীর বর্ণনা। সম্মানিত উপস্থিতি, এভাবে সাহাবা ইকরামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতই সম্পদশালী একজন মানুষ, দেখুন তার মানসিকতা কেমন ছিল, এভাবে তিনি গড়িয়ে তুলেছিলেন। এজন্যই কাফাফটা হচ্ছে আমাদের জন্য আসলে একটা বড় নিয়ামত। প্রয়োজনীয় পরিমাণ জীবিকা, প্রয়োজনীয় পরিমাণ জীবিকা, আমার যতটুকু দরকার দুনিয়াতে ততটুকু পরিমাণ রিজিক, এটা আসলে আমাদের জন্য সবথেকে বড় একটা নিয়ামত। কারণ তখন যদি এমন হয় যে যতটুকু আমার প্রয়োজন ততটুকুই আল্লাহ আমাকে দিয়েছেন, তাহলে কিন্তু আমি সম্পদের অপব্যবহার করব না। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, কদ আফলাহা মান আসলামা ওয়া রাযাকা কাফাফান ওয়া কান্নাআহু আল্লাহু বিমা আতা। ওই ব্যক্তি সফল হয়েছে যে ইসলাম কবুল করেছে, প্রয়োজনীয় পরিমাণ রিজিক আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা তাকে যা দিয়েছেন তা দিয়ে তাকে সন্তুষ্ট করে দিয়েছেন। সেই হচ্ছে আসল প্রকৃত সফল, প্রকৃত সফল।